গাইজ, আজকে আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। মূলত গাইজ, আজকে কিন্তু আমরা Minecraft এর একটা সার্ভাইভাল একটা ভিডিও বানাচ্ছি। তো গাইজ, আমরা কিন্তু প্রথম সবসময় কিন্তু ফ্রি ফায়ারের ভিডিও বানিয়ে থাকি। তো গাইজ, আজকে আমরা Minecraft এর ভিডিও বানাতে চলেছি। তো গাইজ, এখন আমরা mining করার জন্য আমাদের হাতে এত কিছু। তো গাইজ, আমরা এইখান থেকে কয়েকটা টর্চ নিয়ে নেব, তারপরে এখন চলে যাবো mining করার জন্য। তো mining করার জন্য তো চলেন গাইজ, মাইনিংয়ে দেখা হবে। গাইজ, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাইনিংয়ে চলে এসেছি বোটে করে। তো গাইজ, এখন কিন্তু বৃষ্টি হয়ে গেছে, এখন আমাদের বাসায় যাবো না এখন। চলেন গাইজ, এখন আমরা mining করে আসি। তো গাইজ, আসার সময় আমরা একটা আপগ্রেডিং লেদার আর্মার পেয়ে গেছিলাম গাইজ, তার জন্য এই লেদার আর্মার নিয়ে এসে বললাম। তো গাইজ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপগ্রেড করা আছে, এটার প্যান্ট আর মাথাটা। এই যে আমাদের কাছে লামা আছে গাইজ। তো গাইজ, এখানে কিন্তু আমরা ট্রেড করেছিলাম, তার জন্য আমরা কয়েকটা ই পেয়েছিলাম, দুইটা এটা কি যেন বলে এমেরাল্ডস। তো গাইজ, এখন আমাদের ঘরে যেতে হবে। তো গাইজ, আমাদের সব কিছু কিন্তু আছে, দুইটা এমারেল্ড আছে, আয়রন আছে, এটা কি বলে র কপার আছে গাইজ, কপার ইঙ্গার্স আছে। তো গাইজ, এখন আমাদের হেলথটা একটু বাড়াতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের হেলথটা কিন্তু খুবই কম হয়ে গেছে। তো গাইজ, দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে, আমরা এখন ঘুমিয়ে পড়বো। ভাই ঘুমাতে পারছি না, এখন আমি কি করি গাইস? তো গাইজ, আপনারা এখনই কমেন্টে জানিয়ে দেন আপনারাও কি Minecraft আমার মতো ফ্রিতে খেলতে চান? তাহলে আপনারা আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দেন, তাহলে কিন্তু আপনাদের বলে দেবো কীভাবে আপনারা ফ্রিতে Minecraft download করবেন। আমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে Minecraft কিন্তু ডাউনলোড করেছি। তো গাইজ, বৃষ্টি শেষ হওয়ার পর দেখা হচ্ছে আপনাদের সাথে। তো গাইজ, ফাইনালি কিন্তু বৃষ্টিটা খুবই শেষ হয়ে গেছে। তো গাইজ, সামনে আমাদের একটা মাইন আছে, যেখানে আমরা মাইন করেছিলাম। দেখতে পাচ্ছেন আমাদের আয়রন পিক্যাক্সও আছে কিন্তু। তো গাইজ, এখন আমরা চলে যাব এটার নিচে ভাই। তো গাইজ, তো গাইজ এখন আমরা মাইনিংয়ে চলে এসেছি। এবার আমরা সব কিছু মাইনিং করে নেব। এখানে যত কিছু আছে আমরা নিব। তো গাইজ সব কিছু মাইনিং করার শেষে আপনাদের সঙ্গে দেখা করছি। তো গাইজ আমি কিন্তু ফাইনালি মাইন করে নিয়েছি। আপনারা ভাবতেছেন আমি তো ওইখান থেকে এসেছি, তাহলে এইখান থেকে পানি থেকে নামছে কেন? তো গাইজ আমার পুরো বেশটা কিন্তু পানি দিয়ে কভার হয়ে গেছে। দেখাচ্ছি আপনাদের, পুরো বেশটা কিন্তু পানির কাছে চলে গেছে গাইস। তো আপনারা ভাবতে পারেন এখান দিয়ে আমি এভাবে এমন লাগিয়ে রাখছি কেন, এভাবে ভাই এইখানে পানি আছে। ডান গাইস টর্চটা লাগিয়ে আনি। গাইস ফাইনালি আমরা টর্চ লাগিয়ে দিয়েছি, এবার এটা কভার করে দেবো আমরা। তো গাইস সামনে কিন্তু আরো মাইনিং করবো গাইস আমরা। ভাই এই কি ভাই। তো গাইস এখন কিন্তু আমরা এদিকে মুড়ে যাব, মানে এদিকে যাব, আরো নিচে যাব। কি হইতাছে আমার সঙ্গে গাইস? মনে হয় আপনার লাইক সাবস্ক্রাইব করে নাই, তার জন্য নিচে খালি পানি আসতেছে, পানি আসতেছে, পানি আসতেছে। তো গাইস ফাইনালি পানি কিন্তু এখানে নাই, এখানে আবার পানি। তো গাইস আমার ওয়ার্ল্ডে দেখতে পাচ্ছেন ওটা কি, আমি কিছু একটা দেখতে পেলাম গাইস। ওখানে কিছু একটা নড়লো গাইস, একটা নীল কালারের ছিল গাইস। তো গাইস আপনারা যদি জেনে না থাকেন তাহলে কমেন্টে এখনই জানান যে ওটা কি ছিল। এটা কেমন চোখের ভুল ছিল দেখে অন্য কিছু ছিল গাইস। ওই দেখতে পাচ্ছেন গাইস ওটা কি জন্য, যদি আপনারা জেনে থাকেন তাহলে এখনই কমেন্টে জানিয়ে দেন গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন এটার নিচে কিন্তু পানি রয়েছে। তো গাইস এই এখনই আমরা কভার করে দেবো যেখানে যেখানে পানি আসছে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বেস তৈরি হয়ে গেছে। তো গাইস আগে কিন্তু আমি এটার একটা ভিডিও আনতে চেয়েছিলাম বাড়ি বানানোর, কিন্তু আমি এটা করতে পারিনি, রেকর্ডিংটা করতে পারিনি, তার জন্য সরি গাইস। গাইস আরও সার্ভাইভাল ওই দেখতে পাচ্ছেন গাইস, ওইটা মনে হয় কি যেন বলে ওটা। এখনই আপনারা কমেন্টে যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্ট জানিয়ে দেন।
তো গাইস যেদিকে যাচ্ছি সেদিকেই তো গাইস mining করার দেখা হচ্ছে। এমনি করে কেউ হাসি দেয়? দেখতে পাচ্ছেন এটা কি হয়ে গেল আমাদের সঙ্গে, এটা কোনো মজা নাকি ভাই? গাইস যদি কোনো দিন আমাদের পেছনে কোনো কিছু পড়ে যায়, যেমন কি ওইদের, তাহলে আমরা এখানে এসে নদীতে একটা ঝাঁপ দিয়ে বাইরে চলে যাবো গাইস। এটা আমরা এখন এইভাবে দিচ্ছি গাইস, এটা কিন্তু একটা বেসের মতো হয়ে গেছে গাইস। আমি নদীতে পড়ে গেছি ভাই ভাই, তো রাস্তা নাই ভাই। আমি এখন কোন দিক দিয়ে যে যাই গাইস? ও ভাই আমরা কিন্তু মরে যাবো ভাই, পাচ্ছি ভাই। এইখান থেকেও আমরা কিন্তু কভার করে দেবো। তো গাইস ফাইনালি বেঁচে গেছি আমরা, আবার নিচে মাটিতে পড়ে গেছি। এখানে আর যাবোই না ভাই গাইস, এখানে আর আমরা এখন যাবো না, যদি যাই তাহলে পড়ে যাবো গাইস। তো গাইস আমার ঠান্ডা লেগেছে, তার জন্য সরি গাইস, আমি ভালো করে ভয়েসটা দিতে পারছি না। যদি গাইস আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট সব কিছু করে দেবেন গাইস। আমি জানি আপনারা লাইক সাবস্ক্রাইব করছেন না, তার জন্য আমি আয়রন এগুলো পাচ্ছি না। যদি আপনারা লাইক সাবস্ক্রাইব করেন এটা আমরা নেক্সট পার্ট আনবো। যদি না লাইক সাবস্ক্রাইব করেন তার জন্য এই ভিডিওর ভিতরে আপনারা 100K views আনেন, তাহলে আর বেশি দেবো না, 1000 লাইক করে দেন এবং এটার ভিতরে 100 সাবস্ক্রাইবার করে দেখান please guys. Bye bye guys, আজকের মতো এইটুকুই, বাই বাই গাইস।